বেশ কয়েকদিন ধরে হাউনের ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, আর তাই তার মাথা প্রচণ্ড গরম হয়ে আছে। মেজাজও আগের চেয়ে অনেকটা খিটখিটে হয়ে গেছে। এত সকালে বাজারে ব্যাগ হাতে নিয়ে কোথায় যাচ্ছ?
বাজারের ব্যাগ নিয়ে নিশ্চয় মাছ ধরতে যাচ্ছি না, যত সব আশ্চর্য কথা।
সবসময় তো রেগে থাকো কেন?
রাগার মতো কথা বললে কি করব? রাখবো না? এখন এক কাজ করো, কথা বাদ দিয়ে দুটো ভাত খেতে দাও।
হ্যাঁ নাও, খেতে বসো।
হ্যাঁ, এটা কি রান্না করেছো? এত শখ করে বড় বড় মাছ কিনে আনি, লবণের জন্য মুখে দেয়া যাচ্ছে না। বলি, এত বড় মাছ বাপের জন্মে দেখেছো? বাপের বাড়ি সারা জীবন খেয়েছো চেলাপুটি।
আমার বাপের বাড়ি নিয়ে একটা কথাও বলবে না, খবরদার। এরপর হাউন রেগেমেগে বাজারের উদ্দেশ্যে রওনা দিল।
আয় হায়, কি রে বেটা, কেমন আছিস তুই? অনেকদিন তো তোকে দেখি না।
কেন খারাপ কেন থাকবো? দেখি কি মনে হচ্ছে খারাপ আছি? যত সব আজগুবি কথা।
আরে থাম থাম, রেগে কেন যাচ্ছিস? না মানে আমি জানতে চাচ্ছিলাম যে তোর শরীর ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমার শরীর একদম ঠিক আছে। শরীর খারাপ থাকলে কি আর বাজারে যাচ্ছি? দেখতে পাচ্ছিস না বাজারের ব্যাগ হাতে?
আরে বাবা, দেখা হলো তাই জানতে চাইলাম তুই কেমন আছিস। এখানে অন্য কোনো ব্যাপার কেন বের করছিস তুই?
আরে জানি জানি, মন থেকে তোরা কোনো কিছুই জানতে চাইবি না। আমি মরে গেলেই তো তোরা সব থেকে বেশি খুশি হস।
এই কথা বলেই হাউন রেগেমেগে চলে গেলেন।
এই যে নিতাই, মাছের দামটা কত শুনি?
দাদা, আপনি কেমন আছেন আগে সেটা বলেন।
আমি কেমন আছি তার সঙ্গে মাছ বিক্রির সম্পর্ক কি? আর ভালো না থাকলে কি তোমার দোকানে মাছ কিনতে এসেছি? যত সব আজগুবি কথা, উল্টোপাল্টা কথা বাদ দিয়ে মাছের দাম কত বলো তো?
আজকের মাছগুলো দাদা ভালো না, আপনাকে তো আর ঠকাতে পারি না। আপনি যে রাগী মানুষ, পচা মাছ বিক্রি করলে হয়তোবা আমার দোকানটাই উঠিয়ে নেবেন।
তার মানে বাজারে বসে ভর দুপুরে পচা মাছ বিক্রি করছো? সাহস তো কম না, এইভাবে তুমি মানুষ ঠকাও?
না দাদা, আমি বলতে চাইছিলাম মাছগুলো একটু নরম, তবে নিন, এই মাছটা ভালো আছে, এটা নিতে পারেন।
দাম কত এই মাছের?
আপনার জন্য দাদা মাত্র 250 টাকা।
কেন আমার জন্য 250 কেন? তাহলে সবার জন্য কত?
সবার জন্য দাদা 300 টাকা, আপনার কাছে কমিয়ে রাখলাম।
কমিয়ে রাখবে মানে? আমি কি তোমার দুলাভাই লাগি নাকি? ফাজলামি করো আমার সঙ্গে, এক চট দিয়ে দাঁত ফেলে দেব।
আরে দাদা, এভাবে বকলে তো প্রচণ্ড ভয় লাগে। আচ্ছা, আপনি যা খুশি দিবেন।
এই নাও মাছের দাম। আর শোনো, আর যদি কখনো দেখি মানুষকে ঠকাচ্ছ, তাহলে কিন্তু তোমার অবস্থা একদম শেষ করে দেব। আর সবার কাছ থেকে ন্যায্য দামটাই রাখবে। মনে রাখবে, সততা বড় জিনিস, সততা ব্যবসার মূলধন। কাউকে যেন কখনো ঠকাতে না শুনি। হ্যাঁ।
আরে দাদা, না না, আপনি রাগী মানুষ হলেও মানুষ ভালো, আর তাই মিথ্যা কথা বলে আপনাকে পচা মাছটা দিতে চাইনি। এখন থেকে আর কাউকেই পচা মাছ দিব না।
এই কথা বলে হাউন বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। হাউন বাজার থেকে ফিরেই তার বউকে ডাকতে লাগল।
কি গো বউ, কই গেলে? মাছ নিয়ে এসেছি, শুনতে পাও না নাকি? আরে আমি কতক্ষণ ধরে তোমাকে ডাকছি।
আরে আসছি আসছি, দাঁড়াও।
কোথায় ছিলে? এই গরমে বাজারের ব্যাগ হাতে নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় শুনি? তুমি ছিলে কোথায়? আমি যে ডাকছি কানে শুনতে পাও না?
না মানে ভেতরে রান্না করছিলাম।
তোমার তো উচিত ছিল আমার জন্য বাইরে দাঁড়িয়ে থাকা। তুমি জানো না আমি এই সময় বাজার থেকে ফিরবো? তাহলে দাঁড়িয়েছিলে না কেন?
আরে বাবা, বললাম তো ভুল হয়ে গেছে, আর এমন হবে না, এখন শান্ত হও।
তুমি কি বলতে চাইছো? আমি অশান্ত? আমি পাগল? যা বলবে দয়া করে ভেবেচিন্তে বলবে। হুম।
আরে না না, বলছিলাম গরম থেকে এসেছো, আমি তোমার জন্য বরং এক গ্লাস শরবত বানিয়ে আনি।
কেন কেন আমাকে আবার শরবত খাওয়াতে হবে কেন?
বাইরে যে গরম পড়েছে, প্রচণ্ড গরমে বাজার থেকে তুমি কত কষ্ট করে এসেছো, তোমার নিশ্চয়ই অনেক গরম লাগছে, আর মাথা দিয়ে গরম ভাব বেরোচ্ছে। ঠান্ডা শরবত খেলে তোমার মাথাটাও ঠান্ডা হবে, তাই ভাবছিলাম তোমার জন্য এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে আসি।
আমার মাথা দিয়ে কি গরম হাওয়া বেরোচ্ছে নাকি? তোমাদের সবার মাথা গরম ভাব বেরোচ্ছে, এইটা আগে দেখো। আমি এখন শরবত খাবো না চা খাবো সেটা আমার ইচ্ছা। কেন?
কি বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই গরমে কেউ চা খাবে?
তোমার তাতে কোনো সমস্যা আছে? আমি এই গরমে চা খেলে তোমার কি? আমি 100 বার চা খাবো। আর তুমি কি বললে আমি পাগল? তুমি পাগল, তোমার বাপ পাগল, তোমার 14 গোষ্ঠী পাগল। আমি পুকুরে যাচ্ছি গোসল করতে, এসে যেন গরম গরম চা পাই। আর হ্যাঁ, আরেকবার যদি আমাকে পাগল বলেছ তাহলে কিন্তু সব ভেঙে চুরে চুরমার করে দেবো বলে দিচ্ছি।
এই কথা শেষ করে হাউন পুকুরে গোসল করতে গেল। গোসল করে ফিরে এসে তিনি গরম চা খেতে লাগলেন। এমন সময় রূপা তাকে বললেন, আই শোনো না, তোমার মাথা কি এখনো গরম না ঠান্ডা?
এখন ঠান্ডাই আছে। কি বলবে তাড়াতাড়ি বলো, কখন আবার মাথা গরম হয়ে যায় কে জানে। মাথা গরম হলে আমার আবার সব কিছু ভেঙে চুরে ছারখার করে দিতে ইচ্ছে করে।
না বলছিলাম, আমার বাবা আজকে ফোন করে বলেছিল উনি বাড়িতে বেড়াতে আসবেন, তুমি যদি তার জন্য একটু মাংস কিনে আনতে খুব ভালো হতো।
কি বলতে চাও তুমি? তোমার বাবা যখন বাড়িতে আসে তখন তার জন্য আমি কোনো খাবার কিনে আনি না? আমাকে কি গরিব ছোট লোক মনে হয়?
এভাবে বলছো কেন? আমি কি তোমাকে ও কথা বলেছি? আমার বাবা বয়স্ক মানুষ, অনেকদিন পর বেড়াতে আসছেন, তাই ভাবছিলাম একটু ভালো মন্দ যদি খাওয়াতে পারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি, বাজারেই তো যেতে হবে।
হাউন বাজার করতে গিয়ে কিছুক্ষণ পর একাই ফিরে এলো।
আমার শরীরটা বড্ড খারাপ লাগছে গো।
কেন, কি হয়েছে?
কি হয়েছে তা যদি জানতাম তাহলে আমি ডাক্তার হতাম। এখন কথা বন্ধ করো, ওই পাশের ডিসপেন্সারি থেকে হরিকে বলে ডাক্তারকে একটু ডেকে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি। এরপর রূপা হরি ডাক্তারকে ডেকে আনতে গেল। ও ডাক্তার মশাই, কোথায় আপনি? তাড়াতাড়ি আমার সাথে আসুন, হাউনের শরীর খুব খারাপ।
হাউনের শরীর খারাপ হবে না তো কি হবে? সারাদিন যেভাবে মানুষটা উগ্র মেজাজে থাকে, মানুষের সঙ্গে সারাক্ষণ খারাপ আচরণ করে, এমন মানুষের শরীর খারাপ হওয়াটাই তো স্বাভাবিক। আমাকে ক্ষমা করে দিন গো, আমি ওকে দেখতে যেতে পারবো না।
এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
আরে না না, আপনি বরং তাকে একটু বুঝতে দিন, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলে এর পরিণাম কতটা খারাপ হয়।
এই দুনিয়া যে যার কর্মফল ভোগ করে। আমি জানি সে আপনার সাথে খুবই খারাপ ব্যবহার করেছে, তবে আপনি আমার সাথে চলুন, দেখুন আমি ওর কি ব্যবস্থা করি। অবশেষে ডাক্তার হরি রূপার কথায় যেতে রাজি হল।
কি ব্যাপার, তুমি একা ফিরে এলে যে? ডাক্তার সাহেবকে আনতে পারোনি?
না, ডাক্তার সাহেব আসেনি। আমি তাকে অনেক জোরাজুরি করলাম। গত মাসে নাকি ডাক্তারের সাথে রাস্তায় অনেক খারাপ ব্যবহার করেছিলে, আর তাই ডাক্তার রাগ করে তোমার চিকিৎসা করবে না বলে দিয়েছে। তুমি যদি প্রতিনিয়ত মানুষের সাথে এমন খারাপ ব্যবহার করো, তাহলে তোমার বিপদে কেউই পাশে দাঁড়াবে না। একজন মানুষ মানুষের কাছ থেকে শুধু ভালো ব্যবহার আর সম্মানই আশা করে। যার ব্যবহার খারাপ তাকে কেউই পছন্দ করে না, কেউই তাকে ভালোবাসে না।
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে আমার হঠাৎ করে রাগ উঠে যায়, আমার উচিত এই রাগটাকেই নিয়ন্ত্রণ করা।
একটা কথা মনে রাখবে, ব্যবহার বংশের পরিচয়।
আচ্ছা বাবা, ঠিক আছে, মনে রাখবো। তাহলে এখন কি করা যায় বলো তো?
এখন তোমার কান ধরে এটা বলো, আর কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না।
অসুস্থ একটা মানুষকে পেয়ে ভালোই সুযোগ নিচ্ছ। আচ্ছা ঠিক আছে, এখন থেকে কারো সঙ্গে আর খারাপ ব্যবহারও করব না, বলে দিচ্ছি।
ও, এভাবে হবে না। তুমি তোমার কান ধরে বলো, আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবে না। ডাক্তার সাহেব, ভেতরে আসুন।
মানে কি?
এর মানে হচ্ছে এতক্ষণ তোমার সাথে ফাজলামো করলাম। ডাক্তার প্রথমে আসতে রাজি হয়নি, তারপর আমি তাকে সাথে করে নিয়ে এসেছি।
তোমার স্ত্রী রূপা খুবই ভালো একটা মেয়ে, সে খুব পরোপকারী একজন মানুষ, সবাই তাকে বেশ পছন্দও করে। কিন্তু তোমার ব্যবহারের কারণে সবাই তোমাকে ছি ছি করে। এই আমার কথাই দেখো না, অতিরিক্ত উত্তেজনায় আমার মনে হচ্ছে তোমার মাথার তারটাই ছিঁড়ে গেছে। আমাকে আর লজ্জা দেবেন না ডাক্তার সাহেব, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
এই ঘটনার পর থেকে হাউন আর কোনোদিনই কারোর সাথে খারাপ ব্যবহার করেনি।